দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণ, নির্যাতিতার বাবার সঙ্গে কথা শুভেন্দুর। ওড়িশার মেয়েকে রক্ষা করতে ব্যর্থ মন্তব্য শুভেন্দুর। বাঙালি হিসেবে লজ্জা মন্তব্য বিরোধী দলনেতার।
বিরোধী দলনেতা হিসেবে আমি আজকে সকালে এসেই প্রথম পরিবারের সঙ্গে মিলিত হয়েছি। ওনার পিতৃদেব কান্নায় ভেঙে পড়েছেন আমার কাছে, আমাদেরও কান্না আসছে যে বাংলা অতিথি দেব ভব, আমরা উড়িষ্যার একজন মেয়েকে এখানে সুরক্ষিত রাখতে পারলাম না। এটা বাঙালি হিসেবে আমিও ব্যক্তিগতভাবে আমরা লজ্জিত, আমরা ক্ষমা প্রার্থী যে তার কন্যাকে সুরক্ষা দিতে পারল না পশ্চিমবঙ্গ। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।
বাংলার লজ্জা বিজেপি, পাল্টা তোপ তৃণমূলের। অপরাজিতা বিল ইস্যু তুলেই বিজেপিকে খোঁচা।
এই Suvendu adhikari হচ্ছে বাংলার লজ্জা। এই বাংলার লজ্জা বিজেপি, যারা অপরাজিতা বিলের মতো একটা প্রয়োজনীয় বিল, যেটা কিনা ধর্ষকের বিরুদ্ধে ছিল, সেই বিলটাকে যারা আইন হতে দেয় না, তারা আসলে বাংলা এবং দেশের লজ্জা। ত্রিপুরায় চোদ্দ মাস ধর্ষণ করেছে, তারপর পালিয়ে গিয়েছিল, অন্য জায়গা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোনো রাজনৈতিক দল তো বলছে না যে ওই পরিবারটা বিজেপি করতো, যে ধর্ষক সে বিজেপি। ধর্ষকের একটাই পরিচয়, সে ধর্ষক, তার জায়গা হবে ফাঁসির কাঠে কিংবা জেলের পেছনে। Suvendu adhikari বড় বড় বাতেলা মারার আগে জেনে নিক, উড়িষ্যা সরকারের প্রতিনিধিরা তারা এসে বলেছেন যে পুলিশের যে এখানে তদন্ত প্রক্রিয়া, সেই তদন্ত প্রক্রিয়া একদম যথাযথ।
দুর্গাপুরে বিজেপির ধর্ণা ঘিরে উত্তেজনা। গণধর্ষণের প্রতিবাদে দুর্গাপুর সিটি সেন্টারে ধর্ণা। অনুমতি ছাড়া ধর্ণার অভিযোগ, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের বচসা।
ধমকাচ্ছে ডেকোরেটরসকে, ধমকাচ্ছে লাইট ম্যানকে, ধমকাচ্ছে মাইক ম্যানকে, কেস দেওয়া হবে, প্যান্ডেল করবেন না। আমরা বলেছি মানুষেরকে নিয়ে প্রোগ্রাম করছি, বাংলায় মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে, তার পরিবর্তন চাইছে। দুর্গাপুর উন্নয়ন স্তব্ধ করে দেওয়া হয়েছে, দুর্গাপুর মানুষ রাস্তা নেমেছেন, সেই ভয়ে আতঙ্কিত হয়ে পুলিশকে দিয়ে আমাদের প্যান্ডেল ভাঙার চেষ্টা করছে, তীব্র বিরোধ করছি।
দুর্গাপুরে ধর্ণা মঞ্চে Suvendu adhikari, পুলিশকে চ্যালেঞ্জ বিরোধী দলনেতার। ক্ষমতা থাকলে মঞ্চ ভাঙুন, চ্যালেঞ্জ শুভেন্দু। ধর্ণা মঞ্চ ভাঙলে আবার গড়ব, মন্তব্য শুভেন্দুর। গণধর্ষণের প্রতিবাদে বিজেপির ধর্ণা।
আসুন, তুলুন চেয়ার, আসুন। আপনারও স্ত্রী আছে, বোন আছে, মেয়ে আছে। বোলপুরের আইসির মা
স্ত্রীকে যখন ধর্ষণ করবে বলেছিল, কোথায় ছিলেন আপনারা? কোথায় ছিলেন?
দুর্গাপুরে এসইউসিআই বিক্ষোভে তুলকালাম, ডাক্তারি পড়ুয়ার গণধর্ষণের প্রতিবাদ, হাসপাতালে ব্যারিকেড ভাঙার চেষ্টা এসইউসিআই এর। আইকিউ সিটি মেডিকেলের সামনে উত্তেজনা, নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তি।
আমরা চারজন বলেছিলাম যাব, পিসফুলি যাব, গিয়ে প্রিন্সিপালকে মেমোরেন্ডাম দেব, চলে আসবো। কোন রকম স্লোগান নেই, কিছু নেই। আমরা কলকাতা থেকে এসেছি, Voice of Abhaya, voice of women, এখানে সিনিয়র ডাক্তার কলকাতা থেকে এসেছি।
লোকাল লোকাল দুর্গাপুরের মেয়েরা রয়েছে,
আমরা মেমোরেন্ডাম দেবো, আমরা যাব চারজন পিসফুলি ভিতরে যাব, অথবা ওনারা আসবেন।
সরাসরি যে ছবি দেখাচ্ছি, নাগরাকাটায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ক্ষয়ক্ষতির পর্যালোচনা করবেন সেখানে। গতকাল হাসিমারায় রিভিউ মিটিং করেন, আজ নাগরাকাটায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ছবি সরাসরি দেখাচ্ছি আপনাদের। গতকাল হাসিমারায় রিভিউ মিটিং করেন, তারপর সুভাষিনী চা বাগানে ত্রাণ বিলি করেন। আজ নাগরাকাটায় মুখ্যমন্ত্রী, নাগরাকাটায় ক্ষয়ক্ষতির পর্যালোচনা করবেন তিনি। প্রতিনিধি আবির রয়েছে আমার সঙ্গে। আবির, কি পরিস্থিতি?
পায়ে হেঁটে আসছেন এবং এই ব্রিজের দুপাশের এলাকা।
দেখো, ছবিতে তুমি যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে টানাটানি সেতু এবং গাঠিয়া, ডায়না এবং কুচি ডায়না তিনটে নদীর ওপরে এই সেতু রয়েছে। এই সেতুর এক অংশ সম্পূর্ণভাবে ভেঙে বেরিয়ে গিয়েছে। আহ সেতুর যে পার তা বাঁধানোর একদিকে যেমন কাজ চলছে, তেমনি এই সেতু যতক্ষণ না পুরো স্বাভাবিক করতে পারা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত টুন্ডা, বামনডাঙ্গা সহ নাগরাকাটার একেবারে ভিতরের যে অংশগুলো, যে চা বাগান সহ বিভিন্ন জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেগুলোতে পৌঁছানো সম্ভব নয়। তো সেই জায়গায় নাগরাকাটাতে পরিদর্শন করার জন্য মুখ্যমন্ত্রী এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ রাজ্য পুলিশের ডিজি, অন্যদিকে হচ্ছে জেলা পুলিশ সুপার, ডিআইজি এবং অন্যদিকে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মন্ত্রী অরূপ বিশ্বাসকে সঙ্গে নিয়ে তিনি রয়েছেন। অন্যদিকে ব্রিজের অপর প্রান্তে জেলা শাসক রয়েছেন, এছাড়া সচিব ওঙ্কার সিং মিনা তারা রয়েছেন। তাদেরকে সঙ্গে নিয়ে এই গ্রামগুলোতে তিনি পুরোপুরিভাবে পরিদর্শন করবেন। এই যে প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনা ঘটেছিল, সেই প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনার মধ্যে সব থেকে বেশি যে সমস্ত জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল ডুয়ার্সে, তার মধ্যে নাগরাকাটার এই অংশ অন্যতম জায়গা যেখানে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এর আগেও আমরা জানি যে গত সোমবার দিনকে তিনি কলকাতা থেকে আসার পর তিনি নাগরাকাটাতে তিনি এসেছিলেন, কালীখোলা সেতু তিনি পরিদর্শন করেন এবং তিনি সেখান থেকে আরো কতগুলি জায়গা পরিদর্শন করার পর এগিয়ে যান। আজকে একেবারে নাগরাকাটার ভিতরের যে অংশ, তার কারণ এখানে গত কয়েকদিন ধরে পৌঁছানোটা কার্যত অসম্ভব চলছিল, আজকে সেই একেবারে নাগরাকাটার যে ভিতরের যে অংশ সেখানে তিনি প্রবেশ করবেন এবং টন্ডু বস্তি, অন্যদিকে হচ্ছে যে বামনডাঙ্গার মতো যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলো সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত জায়গা দেখবেন। এবং নদীর পাড়ের একাধিক গ্রাম রয়েছে, সেখানে প্রচুর গ্রামবাসীরা এই মুহূর্তে সেখানে অপেক্ষা করছেন এবং যাতে মুখ্যমন্ত্রী যদি তাদের সঙ্গে কথা বলতে চান সেই ব্যবস্থাও করা হয়েছে। জেলা শাসক সামা পারভিন সঙ্গে রয়েছেন এবং জেলা শাসককে সঙ্গে নিয়ে তিনি গোটা বিষয়টি সম্পর্কে কথা বলছেন, তারা কিভাবে রয়েছেন সে বিষয় নিয়ে খোঁজখবর নিচ্ছেন এবং তারপর তারা সেখান থেকে তাদের বিষয়ে রওনা হবেন। কি বলছেন একটু শোনার চেষ্টা করব যতটা পাওয়া যায়। তুমি জানো যে এখানে ইতিমধ্যে পর্যাপ্ত ত্রাণ পাঠিয়ে দেওয়া হয়েছে। গত কয়েকদিন ধরে একাধিক সচিবরা তারা সেখানে রয়েছেন, সেই সচিবরা পর্যন্ত গোটা বিষয়টি তারা মনিটরিং করেছেন এবং যাতে ত্রাণের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেই কথা বারবার ধরে উল্লেখ করা হয়েছে এবং প্রশাসনের তরফ থেকে যারা দায়িত্বে রয়েছেন তারাও বারবার ধরে গোটা বিষয়টি সম্পর্কে তারা দেখেছেন। তবে গ্রামবাসীদের সঙ্গে কথা বলে ওই পরিস্থিতি সম্পর্কে আরো আঁচ পাওয়ার যে চেষ্টা তা করে তা করে নিতে চাইছেন তিনি, যেহেতু ভেতর পর্যন্ত পৌঁছতে পারলে কতটা ক্ষতি হয়েছে, কি অবস্থা রয়েছে সে সম্পর্কে একটা সম্যক আঁচ পাওয়া যাবে। তো সেইটা বোঝার জন্য এই মুহূর্তে তিনি সেখানে হাজির এবং এখান থেকে ফের ছ কিলোমিটার দূরের যে বামনডাঙ্গার মতো যে জায়গা সেখানে তাদেরকে যেতে হবে এবং সেখানে তিনি এই মুহূর্তে যাচ্ছেন।
একেবারে সঙ্গে থাকো আবির। নাগরাকাটায় দুর্যোগে ক্ষতিগ্রস্ত গ্রাম পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি সেই ছবি দেখাচ্ছি আপনাদের। একই সঙ্গে গতকাল আমরা জানি যে হাসিমারায় রিভিউ মিটিং করেন, তারপর সুভাষিনী চা বাগানে ত্রাণ বিলি করেন। আজ নাগরাকাটায় ত্রাণের তদারকিতেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ত্রাণ ঠিকঠাক পেয়েছেন কিনা, পৌঁছেছে কিনা, সেই সমস্ত খোঁজ খবর নিতে দুর্যোগে বিধ্বস্ত সেই গ্রাম পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাগরাকাটার ছবি দেখাচ্ছি আপনাদের।
বুমে বুমে অডিও নেবে, বুমে অডিও, বুমে অডিও।
নাগরাকাটায় দুর্যোগে ক্ষতিগ্রস্ত গ্রাম পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী গতকাল হাসিমারায় রিভিউ মিটিং করেন, তারপর সুভাষিনী চা বাগানের পর আজ নাগরাকাটায় দুর্যোগে ক্ষতিগ্রস্ত সেই গ্রাম পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।